কতটুকু অকার্যকর হলে এই ধরনের ঘটনা করতে পারে কোন বিশেষণ দিয়ে সরকারকে আপনি আর বিশেষিত করবেন আপনি প্রথম আলো সেটা দেখে না আপনি ডেলি স্টার সেটা দেখে না দেখে জামাতের লোকেরা কেন মেডিকেল কলেজে গেছে আরে কুকুরের বাচ্চা জামাতের লোক যাবে না বিএনপির লোক যাবে না রাজনীতির লোকের যাবে না কে যাবে শুয়ারের বাচ্চারা

তার পরিষ্কার কমিটি সভা চলছেন ওনারা সেখানে মনোনাত করেছেন মনোনাত করলে ছেলেগুলো ভালো হয়ে যাবে ভালো হয়ে যাবে হ্যাঁ মনোনাত শিখাচ্ছেন আমাদেরকে মনোনাতের মাধ্যমে শিখাচ্ছেন কেন আপনি সেগুলো ছুটে গেলেন না সংস্কার সংস্কার আপনাদের পাঁচ হাতে ঢুকা দেওয়া হবে সংস্কার আপনাদের ওই আমার গুরুজি বলে না সংস্কারে পাঁচ হাতে ঢুকা হবে সংস্কার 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 নিয়ে আসতেছে কতগুলো নিয়ে আপনার আর কতগুলো বসে বসে সংস্কার করবেন বাচ্চারা কেন গেল না দিতে কেন গেল না তারা সব তো কাশি একটা মুর্গা দেখছে সুযোগ বসতে পারে না বুড়ির চুটে সো ওরাতে বসতে পারে না লম্বা বসতে হয় কেন তাদের ভুড়ি এত মোটা যে তারা সোফাতে ভালো করে বসতে পারে না এইজন্য তারা তখন লম্বা হয়ে বসে পা দিদা ছড়াইয়া দিয়া জনগরের দিকে পা তুলে বসে ওই সংস্কারের বাচ্চারা আজকে পাললো না দরে যাইতে ওখানে পাললো না ব্লাড দিতে কুদার কাশিগুলা একটা কুদার কাশি যা দেখতে তো বুঝাই যায় কি রকম পুষ্ট সংস্কার করবেন আপনারা শিশুদের হত্যার বিচার হয় আমার সেই শিশু এ কষ্ট করেছে তাদের বিচার চাই তাদের পাশে এসে সবাইকে দাঁড়াতে হবে সরকারি কাজ বন্ধ আগেও শিশুদের জীবন বাঁচাতে হবে

এবং সেই নিষ্পাপ শিশুদের উপরে যে দায়টা চাপিয়ে দেওয়া হয়েছে তাদের উপরে যে আজকে যে এই যে হৃদয় বিদারক অবস্থা আমরা রক্ত দিলাম চিকিৎসা করলাম তাদের যে কষ্টটা হলো এই নিষ্পাপ শিশু গুলো যে আজকে তাদের যে এই যে কষ্টটা আপনারা অনুধাবন করার চেষ্টা করেন কে ব্লাড দিলেন কে করলেন সেটা করার এই তো মানুষের দ্বারা ঘটনা ঘটনার তো ঘটিয়েছে এটা তো দৈব দুর্বিভাগ হয় নাই এটা হঠাৎ করে ভূমিকম্প হয় নাই আসে নাই এখানে বিল্ডিং পড়ে পড়ে নাই নাই এখানে একটি পাইলট প্রশিক্ষণের জন্য একটি অফিসার যোগ্য হয়েছে তাকে প্রশিক্ষণ দিবেন সে এতদিন ট্রেনারের সঙ্গে প্রশিক্ষণ নিয়েছে আজকে সে নিজে একা প্রশিক্ষণ দিবে

প্রোগ্রাম করা হয়েছে বছরের আরো ছয় মাস নয় মাস আগে প্রোগ্রাম করা হয়েছে তাকে আরো ধাপে ধাপে প্রশিক্ষণ দেওয়া হয়েছে তার পিছনে একজন প্রশিক্ষক বসে আছেন যেখানে সিসি ক্যামেরা দিয়ে আজকে দেখা হচ্ছে ডিজিটালের যুগ পাইলট কি করতেছে সেগুলো দেখা যাচ্ছে সেখানে পাইলটটাকে আপনি উঠায় দিলেন তারপরে বলছে ষোলো মিনিট পরে আপনি এটা এই ইঞ্জিন বিকল হয়ে গেছে বা হতে পারে হবসে ষোলো মিনিটে তো শুধু তারপরে না সে দেখবে না প্লেনটা কোথায় পড়তেছে ইঞ্জিনের বিকুল হয়ে গেলেও তো পাইলটিং বলে একটা কথা আছে প্লেনটাকে নিয়ন্ত্রণ করার তো কিছু উপায় আছে গাই পায়ে তো করানো যায়

সে তো জানে ভূমির কোন জায়গায় কি আছে সে তো অন্ধ না সে তো জানে কোথায় কি আছে কোথায় মসজিদ আছে কোথায় স্কুল আছে কোথায় হাসপাতাল আছে সে তো চেষ্টা করবে সে তো হিরোর মতো আত্মাও দিতে পারতো না করে আর তারপরে কি দেখলাম রিয়কশন অফ বিমান বাহিনী আপনি পেন পাঠা দিয়েছেন তার ফ্যামিলিকে নিয়ে আসতে তার মা বাবাকে নিয়ে আসতে পেয়ে গেছেন বাবার দেশ বানাতে গিয়ে সবকিছু বাবাদের বানায় বলছেন আপনারা হ্যাঁ আপনার পাইলট সাহেব মারা যাওয়ার আগে তার বউ বাচ্চা নিয়ে আসতে হবে তার মাকে নিয়ে আসতে হবে বাবাকে নিয়ে আসতে হবে ওর ব্যর্থতা হয়ে থাকে সে যদি হয়ে থাকে আবার তদন্ত করে ছাড়া আপনি কি প্লেন পাঠিয়ে দিচ্ছেন বাবার সম্পত্তি পেয়েছেন আপনারা এই জন্য আমি বলছি যে এখানে প্রচন্ডতম গাফিন্দ হয়েছে এটা ধরতে যারা পারছে না তাদেরও ব্যর্থতা